আজকে
আমাদের ফ্রান্স এম্বাসি বাংলাদেশের কাছে আমাদের দ্রুত এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে।
আমরা এখানে জড়িত হয়েছি আন্দোলন করার জন্য সিএনডার সামনে, কমিশন যেটাকে বলা হয়ে থাকে।
ফালতু কারণ দেখিয়ে ভিসা রিজেক্ট করা করতে হবে না।
আমাদের যে আন্দোলনের কারণ সেটা হলো বাংলাদেশে, ফ্রান্সে বেশি দেখা যাচ্ছে অটো রিজেক্ট করে দিচ্ছে আশ্রয় আবেদন করার পরবর্তীতে।
ভিসা প্রদানে শিথিলতা আনতে হবে। ভ্যালিড ডেটের অজুহাতে এত বেশি অপেক্ষা করানো যাবে না।
বাংলাদেশিরা প্রথম পজিশনে আশ্রয় প্রার্থী হিসাবে থাকে, কিন্তু অটো রিজেক্টের ক্ষেত্রেও কিন্তু বেশি হয়ে থাকে এবং রিজেক্টও বেশি করে দেয় বাংলাদেশিদেরকে।
ভিসা পাওয়ার পরের দিন থেকেই আমরা পে করতে চাই। আমাদের বাচ্চাদের 18 বছর পূর্ণ হলে আপনাদের কারণে যদি তাদের বয়স 21 বা 22 হয়ে যায়, তাদের ভিসা রিজেক্ট করা যাবে না।
দ্বিতীয় যে কারণ আমাদের সেটা হলো বাংলাদেশিদের যখন কিনা ভিসার জন্য আবেদন করে থাকে, হুকুক ফামিলাল বা ভেনিফিকাশন ফামিলাল, তাদের বছরের পর বছর ওয়েট করতে হচ্ছে, যেটা কিনা কখনো গ্রহণযোগ্য না।
এম্বাসিতে কল বা ইমেল করলে আপনাদের উত্তর দিতে হবে। আপনারা কেন বসে আছেন, আপনাদের কাজটা কি?
বাংলাদেশে মানুষ এখানে কাজ করতেছে, সবকিছুই করতেছে, সবারই অধিকার আছে তার পরিবারের সাথে জীবনযাপনটা করার, কিন্তু সেই জিনিসটা তারা করতে পারছে না ঠিক মতো।
আপনাদের কাজ আমাদের উত্তর দেওয়া। এই দেশের প্রত্যেকটি অফিসে ফোন দিলেও কিন্তু তারা মোটামুটি একটা রিপ্লাই দেয়, তারা মোটামুটি আপনাকে একটা দোষিয়ারের সিভি দেয়।
আরেকটা কারণ, এখানে অনিয়মিত ব্যক্তি যারা রয়েছে দিনে দিনে বেশি হয়ে যাচ্ছে, ওই অনিয়মিতদেরকে নিয়মিত করে দেওয়ার জন্য এখানে আন্দোলন করা হচ্ছে।
কিন্তু বাংলাদেশ এম্বাসিতে তারা কিছু করতেছে না, তারা দুর্ব্যবহার করে সব কেটে দেয় মুখের উপরে, লাগে জানি ভাই আমরা রাস্তার কুকুর।
আমাদের দাবিগুলো আমরা ইতিমধ্যে কনসুলার যেটা রয়েছে সেখানেতে পাঠাবো, এম্বাসিতে সিএনডার কাছে পাঠাবো, যাতে করে এই সমস্যাগুলো শিথিল হয়ে আসে।
ইন্টারভিউর সময় ভিসা অফিসারের ব্যবহার মার্জিত হতে হবে। প্রায় আমরা গ্রুপের মধ্যে প্রায় একটা আপু আছেন, খুব কুকুরের মতো ব্যবহার করে, তার ব্যবহার মার্জিত হতে হবে।
ইতিমধ্যে কিন্তু আমরা আন্দোলনের মাধ্যমে অনেক কিছু পরিবর্তন করতে পেরেছিলাম সলিদারিটি আজি ফ্রান্সের মাধ্যমে, এবং এখনো আমরা চেষ্টা করবো এই জিনিসটাকে পরিবর্তন করার জন্য।
এবং আমার লাস্ট যে শর্তটা আছে, যে কোনো আমাদের বোনেরা যদি 2 থেকে 3 মাসের প্রেগনেন্সি হয়ে যায়, তাদের বিনা শর্তে বাচ্চাদের ফ্রান্সে আবেদনের পূর্বেই ফ্রান্সের ভিসা দেওয়ার জন্য অনুরোধ করা হলো।
আজকে অনেক বাংলাদেশি ভাই বোন এসেছে এখানে আন্দোলনেতে, আশা করি এই জিনিসটা পরিবর্তন হবে এবং এই যে অটো রিজেক্ট যেটা হচ্ছে এটা যাতে কমে যায়, কারণ আজকেও দেখা গেছে কয়েকজনকে অটো রিজেক্ট দিয়ে দিয়েছে। সবাই আশা করে থাকে, এত কষ্ট করে আসে তাদের জীবনটা রিস্কে নিয়ে, তার পরবর্তীতেও দেখা যায় তাদেরকে অটো রিজেক্ট করে দেওয়া হচ্ছে।
আজকে আপনারা সবাই আসছেন, আসলে এখানে সবাই পরিচিত মুখ, এই গ্রুপের মনে হচ্ছে সবাই গ্রুপের
এই জিনিসটা কখনো গ্রহণযোগ্য না। এর কারণেতে আমরা আন্দোলন কন্টিনিউ করে যাব। আমাদের আন্দোলনের যে দাবিগুলো আছে সেগুলো অবশ্যই আশা করি খুব শীঘ্রই এই জিনিসগুলো পরিবর্তন হবে।
আপনাদের বক্তব্য আসলে আপনাদের
ধন্যবাদ।
বলার ভাষা।